আজকে বিএনপি বলেন, এনসিপি বলেন, জাসদ বাসদ যত দল রয়েছে, আজকে এই সমস্ত দলের মধ্যে কেবলমাত্র একমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে আজকে তারা যে যেটা খুশি সেটাই করে চলেছে।
আজকে বিএনপি বলেন, এনসিপি বলেন, জাসদ বাসদ যত দল রয়েছে, আজকে এই সমস্ত দলের মধ্যে কেবলমাত্র একমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে আজকে তারা যে যেটা খুশি সেটাই করে চলেছে।
আজকে আমার বাংলাদেশের অবস্থা তাকিয়ে দেখুন, আজকে আমার ঢাকার অবস্থা দেখুন, ঢাকায় আজকে কি অবস্থা চলছে কয়দিন ধরে এই ভিপি নূরকে নিয়ে এক বড় বড় মিছিল চলছে, সমাবেশ চলছে, প্রতিবাদ মিছিল চলছে আজকে ঢাকায়।
আজকে আমার বাংলাদেশের অবস্থা তাকিয়ে দেখুন, আজকে আমার ঢাকার অবস্থা দেখুন, ঢাকায় আজকে কি অবস্থা চলছে কয়েকদিন ধরে, এই ভিপি নূরকে নিয়ে এক বড় বড় মিছিল চলছে, সমাবেশ চলছে, প্রতিবাদ মিছিল চলছে আজকে ঢাকায়।
আজকে লক্ষ্য করে দেখা যায় আজকে ঢাকার অবস্থা খারাপ।
আজকে লক্ষ্য করে দেখা যায় আজকে ঢাকার অবস্থা খারাপ।
যখন চট্টগ্রামের অবস্থা খারাপ ছিল সেই সময় আল্লাহ রব্বুল আলামিন শাহজালাল ইয়ামিনীকে পাঠিয়ে দিয়েছিলেন।
যখন চট্টগ্রামের অবস্থা খারাপ ছিল, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন শাহজালাল ইয়ামিনীকে পাঠিয়ে দিয়েছিলেন।
যখন রাজশাহীর জমিনের অবস্থা খারাপ ছিলে ছিল সেই সময় আল্লাহ রব্বুল আলামিন শাহ মখদুমকে পাঠিয়ে দিয়েছিলেন।
যখন রাজশাহীর জমিনের অবস্থা খারাপ ছিল, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন শাহ মখদুমকে পাঠিয়ে দিয়েছিলেন।
আর যখন গোটা বাংলাদেশের অবস্থা খারাপ ছিল, কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহিকে পাঠিয়ে দিয়েছিলেন বলে আল্লাহু আকবার।
আর যখন বাংলাদেশের অবস্থা খারাপ ছিল, কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে পাঠিয়ে দিয়েছিলেন বলে আল্লাহু আকবার।
কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি, অনেকে বলে রাজাকার, তিনি ইন্তিকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, চলে গেছেন দুনিয়া ছেড়ে।
কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, অনেকে বলে রাজাকার, তিনি ইন্তিকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, চলে গেছেন দুনিয়া ছেড়ে।
অনেকে বলে রাজাকার, রাজাকার ট্যাগ লাগিয়ে তাকে যারা অপবাদ দিয়ে তাকে যারা মানুষের সামনে খারাপ করতে চেয়েছিল, আজকে লক্ষ্য করে দেখলাম আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী।
অনেকে বলে রাজাকার, রাজাকার ট্যাগ লাগিয়ে তাকে যারা অপবাদ দিয়ে তাকে যারা মানুষের সামনে খারাপ করতে চেয়েছিল, আজকে লক্ষ্য করে দেখলাম আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী।
আল্লাহ পরিকল্পনা করে তাদেরকে এই বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের চোখে খারাপ করে দিয়েছে।
আল্লাহ পরিকল্পনা করে তাদেরকে বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের চোখে খারাপ করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে রাজাকার ত্যাগ দিয়ে খারাপ করতে চেয়েছিল।
আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে রাজাকার ট্যাগ দিয়ে খারাপ করতে চেয়েছিল।
আজকে লক্ষ্য করে দেখছি যে প্রত্যেকটা দলের আল্লাহর ভয় না থাকার কারণে আজকে তারা যা খুশি তাই করছে, একে এই ত্যাগ লাগিয়ে দিচ্ছে, ওকে ওই অপবাদ লাগিয়ে দিচ্ছে।
আজকে লক্ষ্য করে দেখছি যে প্রত্যেকটা দলের আল্লাহর ভয় না থাকার কারণে আজকে তারা যা খুশি তাই করছে, একে এই ট্যাগ লাগিয়ে দিচ্ছে, অপর অপবাদ লাগিয়ে দিচ্ছে।
আল্লামা মামুনুল হককে নারী কেলেঙ্কারির ত্যাগ লাগিয়ে দিয়ে তাকেও অপবাদ দিয়ে মানুষের চোখে খারাপ করতে চাচ্ছে।
আল্লামা মামুনুল হককে নারী কেলেঙ্কারির ট্যাগ লাগিয়ে দিয়ে তাকেও অপবাদ দিয়ে মানুষের চোখে খারাপ করতে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাদেরকে মানুষের চোখে সর্বশ্রেষ্ঠ হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে ভালো মানুষ করে তুলে দিয়েছে।
কিন্তু আল্লাহ তাদেরকে মানুষের চোখে সর্বশ্রেষ্ঠ হান্ড্রেড পারসেন্ট তাদেরকে ভালো মানুষ করে তুলে দিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকা লাগবে।
এই জন্য ভয় থাকা লাগবে,
কারণ মমিনের এক নম্বর গুণ হবে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
কারণ এক নম্বর গুণ হবে
যারা প্রকৃত ঈমানদার হবে, যারা প্রকৃত মুমিন হবে, তাদের এক নম্বর গুণ থাকবে, এক নম্বর বৈশিষ্ট্য থাকবে ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহর জিকির শুনবে, আল্লাহর কোরআন শুনবে, কোরআনের তাফসীর শুনবে, তখন তাদের অন্তরটা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে কম্পিত হয়ে উঠবে বলে আল্লাহু আকবার।
যারা প্রকৃত ইমানদার হবে, যারা প্রকৃত মুমিন হবে, তাদের এক নম্বর গুণ থাকবে, এক নম্বর বৈশিষ্ট্য থাকবে ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহর জিকির শুনবে, আল্লাহর কোরআন শুনবে, তাফসীর শুনবে, তখন তাদের অন্তরটা কেবলমাত্র আল্লাহ আলামিনের ভয়ে কম্পিত হয়ে উঠবে বলে আল্লাহু আকবার।
যারা প্রকৃত ইমানদার হবে, মুমিন হবে, তাদের অন্তরটা কেবলমাত্র একমাত্র আল্লাহর যখন কোরআনের তাফসীর শুনবে, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনবে, যখন ওয়াজ শুনবে, তখন আল্লাহর নাম শোনা মাত্রই তাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কম্পিত হয়ে উঠবে।
যারা ইমানদার হবে, মুমিন হবে, তাদের অন্তরটা কেবলমাত্র একমাত্র আল্লাহর যখন কোরআনের তাফসীর শুনবে, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনবে, যখন ওয়াজ শুনবে, তখন আল্লাহর নাম শোনা মাত্রই তাদের অন্তরগুলো আল্লাহর ভয়ে কম্পিত হয়ে উঠবে।
তাহলে মুমিন বান্দার অন্তর আমাদের দরকার আছে।
তাহলে মুমিন বান্দার অন্তর আমাদের দরকার
মুমিনরা আল্লাহকে ভয় করে চলে।
মুমিনরা আল্লাহকে ভয় করে চলে।
আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি তারা আল্লাহকে ভয় করে চলেছে।
আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি তারা আল্লাহকে ভয় করে চলেছে।
আল্লামা মামুনুল হক সাহেব তারাও আল্লাহকে ভয় করে চলে।
আল্লামা মামুনুল হক সাহেব তারাও আল্লাহকে ভয় করে চলে।
কিন্তু আজকে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এনসিপির যত নেতাগুলো রয়েছে, বিএনপির যত নেতাগুলো রয়েছে, জাতীয় পার্টির যত নেতা রয়েছে, আওয়ামী লীগের যত নেতা রয়েছে, আমরা লক্ষ্য করে দেখলাম তাদের অন্তরে আল্লাহর ভয় বলে কিছুই নাই।
কিন্তু আজকে যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এনসিপির যত নেতাগুলো রয়েছে, বিএনপির যত নেতাগুলো রয়েছে, জাতীয় পার্টির যত নেতা রয়েছে, আওয়ামী লীগের যত নেতা রয়েছে, আমরা লক্ষ্য করে দেখলাম তাদের অন্তরে আল্লাহর ভয়
তাদের অন্তরে আল্লাহর ভয় নাই।
তাদের অন্তরে আল্লাহর ভয় নেই।
আল্লাহর ভয় যদি থাকতো তাহলে তারা মানুষকে অপবাদ দিয়ে, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করতে পারতো না।
আল্লাহর ভয় যদি থাকতো তাহলে তারা মানুষকে অপবাদ দিয়ে, আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহিকে অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করতে পারতো না।
আল্লাহর ভয় নাই।
আল্লাহর ভয় না সরকারের তো ছিলই না।
স্বৈরাচার সরকারের তো ছিলই না, বর্তমানে আমরা লক্ষ্য করে দেখছি অনেক দলেরও আল্লাহর ভয় নাই।
বর্তমানে আল্লাহর ভয় নেই।
আল্লাহ রব্বুল আলামিন আল্লাহকে ভয় করার জন্য কি বলে শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ভয় করার জন্য কি বলে শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা কে আল তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা কি আল্লাহকে আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
আল্লাহ বলছেন, ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো।
বলছেন, ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতন ভয় করো।
আমরা আল্লাহকে কতটা ভয় করি, আর আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি কতটা আল্লাহকে ভয় করত।
আমরা আল্লাহকে কতটা ভয় করি, আর আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবী কতটা আল্লাহকে ভয় করত।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, তাহলে তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবী সাহাবীদেরকে ডাক সাহাবীরা রে, আমি যদি তোমাদের কাছে করে থাকি, অপরাধ করে থাকি, তাহলে তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও।
একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে মাফ করব না, আমি আপনাকে ক্ষমা করব না।
একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে মাফ করব না, আমি আপনাকে ক্ষমা করব না।
প্রত্যেকটা সাহাবী রাগান্বিত হয়ে গেলেন, হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, হযরত আবু বকর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা সকলে রাগান্বিত হয়ে গেলেন।
প্রত্যেকটা সাহাবী রাগান্বিত হয়ে গেলেন, হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তারা সকলে রাগান্বিত হয়ে গেলেন।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে ওই সাহাবীর গর্দনে যখন তরোয়ালটা ধরলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, ওরে আমার সাহাবীরা, ওই সাহাবীকে তোমরা কেউ কিছু বলবে না, ওই সাহাবীকে তোমরা কেউ কিছু বলবে না, ওই সাহাবীকে আমার দিকে পাঠিয়ে দাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগান্বিত হয়ে ওই সাহাবীর যখন তরোয়ালটা ধরলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, ওরে আমার সাহাবীরা, ওই সাহাবীকে কিছু বলবে না, ওই সাহাবীকে কিছু বলবে না, ওই সাহাবীকে আমার দিকে পাঠিয়ে দাও।
যখন ওই সাহাবী আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে গেলেন, ওই সাহাবীকে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, ওরে আমার সাহাবী, কি কারণে তুমি আমাকে মাফ করবে না, ক্ষমা করবে না?
যখন ওই সাহাবী আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে গেলেন, ওই সাহাবীকে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, ওরে আমার সাহাবী, কি কারণে তুমি আমাকে মাফ করবে না, ক্ষমা করবে না?
ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এই কারণেই মাফ করব না, আপনি কোনো যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন আর আপনি ঘোড়ার উপর সওয়ার করে যাচ্ছিলেন, আর আমি আপনার ঘোড়ার পিছনে ছিলাম।
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এই কারণেই মাফ ময়দানে যাচ্ছিলেন আর আপনি ঘোড়ার উপর সওয়ার করে যাচ্ছিলেন, আর আমি পিছনে ছিলাম।
আপনি যখন ঘোড়াতে চাবুকটা মারছিলেন, ওই চাবুকটা ঘোড়ার পিঠেতে লাগে নাই, আমি সাহাবী, আমার পিঠে এসে সেই চাবুকটা লেগেছে।
ঘোড়াতে চাবুকটা মারছিলেন, ঘোড়ার পিঠেতে লাগে নাই। আমি সাহাবী, আমার পিঠে এসে সেই চাবুকটা লেগেছে।
আপনাকে যতক্ষণ পর্যন্ত চাবুক দিয়ে আঘাত না করব ততক্ষণ পর্যন্ত আমি সাহাবী আপনাকে মাফ করব না।
আপনাকে যতক্ষণ পর্যন্ত চাবুক দিয়ে আঘাত না করব ততক্ষণ পর্যন্ত আমি সাহাবী আপনাকে করব না।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি কোনো যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন আমি আপনার ঘোড়ার পিছনে ছিলাম, যখন চাবুকটা ঘোড়াতে মারছিলেন আপনার ওই চাবুকটা ঘোড়ার পিছনে না লেগে আমি সাহাবী আমার পিঠে লেগেছে।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন, আমি আপনার ঘোড়ার পিছনে ছিলাম, যখন চাবুকটা ঘোড়াতে মারছিলেন, আপনার ওই চাবুকটা ঘোড়ার পিছনে না লেগে সাহাবী আমার পিঠে লেগেছে।
যতক্ষণ পর্যন্ত আপনাকে চাবুক দিয়ে আঘাত না করব ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না।
যতক্ষণ চাবুকটা আঘাত না করবো ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে মাফ করব না।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, যাও যাও ঘর থেকে একটি চাবুক নিয়ে আসো।
আল্লাহর পেয়ারা হাবিব সাহাবী সাহাবীরা রে, ঘর থেকে চাবুক নিয়ে আসো।
একজন সাহাবী আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির ঘর থেকে চাবুকটা এনে দিলেন, ওই সাহাবীর হাতে দিলেন।
একজন সাহাবী আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীর ঘর থেকে চাবুকটা এনে দিলেন, ওই সাহাবীর হাতে দিলেন।
ওই সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন পিঠে চাবুক লেগেছিল আমি তখন খালি গায়ে ছিলাম, আপনার পিঠ মোবারক থেকে যতক্ষণ পর্যন্ত কাপড় না তুলবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার শরীরে আঘাত করব না।
ওই সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন পিঠে চাবুক লেগেছিল আমি তখন খালি গায়ে ছিলাম, আপনার পিঠ মোবারক থেকে যতক্ষণ পর্যন্ত কাপড় না তুলবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার শরীরে আঘাত করব না।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি পিঠ মোবারক থেকে যখন জামাটা তুললেন, ডান কাঁধে নবুয়তের সিল মোহরটা নূরের আরণ ঝলঝল করছিল।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি মোবারক থেকে জামাটা তুললেন, ডান কাঁধে নবুয়তের সিলমোহরটা ঝলঝল করছিল।
ওই সাহাবী চাবুকটা হাত থেকে দূরে ফেলে দিয়ে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে জড়িয়ে ধরে ওই নবুয়তের সিলমোহরের ওপর ওই সাহাবী চুমু খেলেন।
ওই সাহাবী চাবুকটা হাত থেকে দূরে ফেলে দিয়ে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজিকে জড়িয়ে ধরে ওই নবুয়তের সিলমোহরের উপর ওই সাহাবী চুমু খেলেন।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী, তুই এটা কি করলি?
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী, তুই এটা কি করলি?
আমাকে মারা বাদে, পবিত্র করা বাদে তুই আমাকে চুমু খেলি।
আমাকে মারা বাদে, পবিত্র করা বাদে তুই আমাকে চুমু খেলি।
ওই সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মারারও যদি অধিকার থাকে আপনাকে চুমু খেয়ে জাহান্নামকে হারাম করারও অধিকার আমার সাহাবীর আছে।
ওই সাহাবী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মারার অধিকার থাকে চুমুকে জাহান্নামকে হারাম করার অধিকার আমার সাহাবীর আছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি আল্লাহকে কতটা ভয় করেছে, যার আগে পিছে কোনো গুনাহ নাই, যার কোনো গুনাই নাই, সে আল্লাহকে ভয় করেছে, ভয় করার মতন ভয় করেছে।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবীজি আল্লাহকে কতটা ভয় করেছে, যার আগে পিছে কোনো গুনাহ নাই, যার কোনো গুনাহই নাই, সে আল্লাহকে ভয় করেছে, ভয় করার মতো ভয় করেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, যেমনটা ভয় করেছিল আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, যেমনটা ভয় করেছিল আল্লাহর পেয়ারা হাবিব বিশ্বনবী।
এই জন্য আমি বলবো যে সমস্ত নেতাকর্মীগুলো রয়েছে এনসিপির এবং বিএনপি এবং যত দল রয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে ইসলামের আইন পরিচালনা হবে না, হবে না, হবে না।
এই জন্য আমি বলবো, যে সমস্ত নেতা কর্মীগুলো রয়েছে এনসিপি, বিএনপি এবং যত দল রয়েছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষের মধ্যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে ইসলামের আইন পরিচালনা হবে না, হবে না।
আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিনটা যার আইন চলবে তার, আল্লাহর আইন যদি চালাতে হয় অবশ্যই অবশ্যই আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে হবে।
আলা লাহুল খালকু ওয়াল এই জমিনটা যার আইন চলবে তার, আইন যদি চালাতে হয় অবশ্যই অবশ্যই আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে হবে।
আর অবশ্যই এই ইসলামিক আইন রাষ্ট্র পরিচালনা করে আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহিকে যারা হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে ডক্টর ইউনূসকে বলবো, আপনাকে আলটিমেটাম দিতে চাই যে ডক্টর ইউনূস, আপনি আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি সহ যত ছাত্র জনতা হত্যা করেছে তার বিচার এই বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের সামনে আপনাকে করতে হবে।
আর অবশ্যই এই ইসলামিক আইন পরিচালনা করে আল্লামা সাইদ রহমাতুল্লাহি আলাইহিকে হত্যা করেছে তাদের বিচার বাংলার জমিনে ডক্টর ইউনূসকে বলবো, আপনি দিতে চাই ডক্টর ইউনূস, আপনি আল্লামা সাইদ রহমাতুল্লাহি আলাইহি সহ যত ছাত্র জনতা হত্যা করেছে তার বিচার এই বাংলার জমিনে প্রত্যেকটা মানুষের সামনে আপনাকে করতে হবে।
আর প্রত্যেকটা মানুষ এই বিচার দেখেই অবশ্যই দেখবে এবং আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হয়।
আর প্রত্যেকটা মানুষ এই বিচার দেখে অবশ্যই দেখবে এবং আগামী বাংলাদেশ কোরআনের।